আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতিক অনুপাতের এমসিকিউ সলভের নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগতম। চলো শুরু করি। এখানে দেওয়া আছে হচ্ছে আমাদের সেক স্কোয়ার থিটা প্লাস হচ্ছে tan tan square theta equal হচ্ছে থ্রি হলে কোসেক স্কোয়ার থিটা এর মান কত, ঠিক আছে? তো এখন যদি আমরা এটা করি যে প্রথম দিছে আমাদের কি, প্রথম দিছে হচ্ছে আমাদের সেক স্কোয়ার থিটা, পর হচ্ছে টেন স্কোয়ার থিটা। এখানে ওটাও যে sec square theta sec square theta, এরপরে হচ্ছে plus tan square theta equal কত তিন। এখানে তো তাই লিখছে তাই না? আমাকে আমাকে বলছে যে কোসেক থিটা এর মান কত, কোসেক থিটার মান। এখন দেখো এটাকে আমরা কি লিখতে পারি, সেক স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি কি, এই যেখানে যদি আমি আগে সূত্রটা এখানে একটু লিখে দিই যে sec square theta minus tan square theta equal হচ্ছে ওয়ান। তাহলে আমি সেক স্কোয়ার বাইর করতে চাইতেছি, তার মানে হচ্ছে কি সেক স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে one plus tan square theta, ঠিক আছে? তাহলে সেক স্কোয়ার, এখানে যে সেক স্কোয়ার আছে এর জায়গায় আমি লিখতে পারি কি one plus tan square theta. আমি লিখবো one plus tan square theta plus হচ্ছে টেন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে কত থ্রি, ঠিক আছে? তো এখন one plus tan square theta এখানে হচ্ছে টেন স্কোয়ার থিটা। দেখো আমি যদি এখানে লিখি, এখানে একটা টেন স্কোয়ার থিটা, এখানে একটা টেন স্কোয়ার থিটা, তাহলে হচ্ছে টু টেন স্কোয়ার থিটা, এই ওয়ানটা ওই পাশে গেলে তিন থেকে এক বাদ যাবে, তাহলে হচ্ছে টু, ঠিক আছে, টু হয়। তাহলে এখন দেখো এখানে কি করতে পারি আমি, এখানে হচ্ছে two tan square theta equal হচ্ছে কত টু। হুম, তাহলে আমরা এটাকে লিখতে পারি, তাহলে এখানে হচ্ছে আমাদের two tan square theta equal হচ্ছে কত টু। তাহলে আমি কি লিখতে পারি, এখানে হচ্ছে টেন স্কোয়ারটাকে যদি এখানে এই পাশে রাখি, এই টু ওই পাশে চলে গেলে এটা চলে দেখাই দিই, অনেক এটা বুঝবে না, টু বাই টু, তার মানে হচ্ছে টেন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে কত ওয়ান, ঠিক আছে? টেন স্কোয়ার থিটা ইকুয়াল পাইছি কত ওয়ান পাইছি। তো এখন দেখো টেন স্কোয়ার থিটা যদি ওয়ান হয়, আমরা জানি কি টেনের উল্টা কি কট, তাহলে আমরা লিখতে পারি কি কট স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে কত ওয়ান, ঠিক আছে, কট স্কোয়ার। কিন্তু আমাদের বাইর করতে বলছে কি কোসেক স্কোয়ার থিটা। তো আমরা একটা সূত্র জানি যে কোসেক স্কোয়ার থিটা, এই যে এখানে যদি আমি দেখাই যে cosec square cosec square theta minus cot square theta equal কত ওয়ান। তাহলে আমার বাইর করতে হবে কি কট। তাহলে আমি যদি এই কটটাকে এই পাশে রাখি, কট স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে cosec square theta minus one, ঠিক আছে? তাহলে আমি এটাকে এখানে লিখতে পারি হচ্ছে, এখানে লিখতে পারি cosec square theta Cosec square theta equal হচ্ছে কত, sorry cosec square theta minus one equal হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাইলে cosec square cosec square theta equal হচ্ছে এখানে মাইনাস আছে ওই পাশে গেলে টু প্লাস হয়ে যাবে, তাহলে হইতেছে কত টু। তাহলে কোসেক স্কোয়ার থিতা ইকুয়াল হচ্ছে স্কোয়ারটা রুট হয়ে যাবে রুট টু। তার মানে আমাদের অ্যান্সার কত, আমাদের অ্যান্সার হচ্ছে খ, রুট টু হবে, ঠিক আছে। এখন দেখো দুই নম্বরে আমাকে দিছে যে ওয়ান প্লাস টেন থিতা ও হচ্ছে ওয়ান মাইনাস টেন থিতা। এখন আমি কি করতে পারি, ওয়ান প্লাস টেন থিতার হচ্ছে গুণফল। আচ্ছা এটার গুণফল যদি আমি করি যে দেখো প্রথম হচ্ছে ওয়ান প্লাস টেন থিতা, দুই নম্বরে হচ্ছে ওয়ান প্লাস টেন থিতা, আর গুণ হচ্ছে কি ওয়ান মাইনাস টেন থিতা, ঠিক আছে। So one minus tan theta. আচ্ছা তাহলে দেখো এটার সাথে যদি এটা গুণ করো তাহলে হইতেছে কত, ওয়ান প্লাস মাইনাস কি মাইনাস টেন স্কোয়ার থিতা। তাহলে দেখো ওয়ানের one minus tan square theta আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি হচ্ছে sec square theta minus one. তাহলে এখানে হইতেছে কত, এখানে এখানে আমার হইতেছে হচ্ছে আমার রেজাল্টটা কত দেখো তো, রেজাল্ট হচ্ছে আমার two sec square theta, sorry tan square theta cot square theta two sec square theta sec square theta. আচ্ছা তাহলে দেখো হুম ওয়ান থেকে যদি মাইনাস ওয়ান বাদ মাইনাস ওয়ান বাদ দিই তাহলে হচ্ছে two minus sec square theta. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে two minus sec square theta, ঠিক আছে। আশা করি ক্লাসটি আপনাদের কাছে ভালো লাগছে। নতুন যদি আরও ক্লাস পেতে চান তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।